একই করলেন অপু বিশ্বাস। যেই জায়গায় অপু বিশ্বাসের সাথে সিনেমা করার জন্য বাংলা ইন্ডাস্ট্রির নায়করা লাইন বেঁধে দাঁড়িয়ে আছে, সেই জায়গায় অপু বিশ্বাস সবার প্রস্তাব ফিরিয়ে দিয়ে তিনি দাবি করলেন শাকিব খানের সাথে সিনেমায় ফিরতে চান, আর সেই সিনেমা করতে চায় অপু বিশ্বাস। এবং তিনি বললেন শাকিব খানের সাথে সিনেমা করার জন্য ভালো কোনো প্রযোজকের দরকার, যে শাকিব ভাইয়ের সাথে আমাকে কাস্ট করতে পারবে, শাকিব খান আর আমাকে এফোর্ড করতে পারবে টাকার বিনিময়ে। এমন কোনো দয়াবান প্রযোজকের চোখে যদি আমার কথা বা আমাদের বিষয়টা নিয়ে চিন্তা করে, তাহলে বাংলা ইন্ডাস্ট্রির সিনেমার দর্শকরা আবারও ফিরে পেতে পারে শাকিব খান অপু বিশ্বাসের জুটি। আর অপু বিশ্বাসের এই মন্তব্য শুনে বুবলি হয়তো কি করছে তা আমার জানা নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই থেকে তিন দিন ধরে অপু বিশ্বাসের এই নিউজটা ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। শাকিবের সিনেমায় ফিরতে চায় চিত্রনায়িকা অপু বিশ্বাস।